দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি, তবে হাটের একেবারে শেষ বেলায়। হাটটা কিন্তু এই সময় ভেঙে যায়, অন্যান্য দিন দুইটা পার হয়ে গেছে, তারপরেও কিন্তু হাট কেনা বেচা চলছে। তার মানে আমদানি ছিল ভরপুর, কেনা বেচাটা একটু কম। শুক্রবার ছিল 30 জানুয়ারি 2026 আজ। এই যে গরুটা দেখছেন, এই গরুটার দাম চলছে। রনি ভাই ইসলাম ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
কতগুলা গরু কিনলেন?
গরু হয়েছে ভাই গাই বাছুর পাঁচটা পাঁচটা 10টা।
হ্যাঁ,
আর এই ভাইয়ের ওই যে গরু 13টা, 23টা হয়েছে।
13টা, 23টা হয়েছে।
জি জি, এটা 1,08,000 টাকা হয়েছে।
আর এটা কত বললেন? 1,08,000। শেষ ফিনিশিংয়ে কত চাই?
শেষ ফিনিশিং এ যায় হলো
ও 22 থেকে 8 ও বললেন 8, আর চাইছে 22।
10 বলছে, 10।
8 আর 22, 8 আর 22, এই যে দাম চলছে এটা। আর কোনটা দাম দিলেন?
এটা 10 পর্যন্ত দিছি।
10 পর্যন্ত বলা হয়েছে। এটা দাম দিছিলেন 90,000। এই যে এটা 90,000 দাম বলছে, দাম দর চলছে। শেষ কত চাইলো এটা?
1 লাখ হলে দিবি আর কি।
1 লাখ হলে দিবে। কয়শো চল্লিশ? 240। রনি ভাই কত কি বলা হয়েছে?
এই যে আমাদের সেই রনি ভাই।
ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই আমার দেখেন না, দেখেন
ভাইয়া কোথা থেকে এসেছিল?
ভোলা দর্শন থেকে।
ভোলা চর ফ্যাশন। আচ্ছা, আপনার কতগুলা হলো?
আমার 13টা হয়েছে।
13টা হয়ে গেছে ভাইয়ের।
তাহলে এটা কত বলা হলো রনি ভাই?
আঙ্কেল তো 200 দিবে না, আমি তো 70 কইলাম।
200 দিবে না, 70 বললেন।
200 পাইলে আমরা কিনবো, এখানে আরো 4টা কিনবো।
গরুটা একটু ছোট্ট কম,
200 হলে 4টা কিনবেন?
হয়, 200 হইলে 4টা কিনবো মালিক।
ওরে বাবা, তাই নাকি?
বড় গরুর ভাই চোষ লাগে।
হ্যাঁ, কিন্তু এগুলো চোর নাই,
আবার এই যে পুরো রোগের ভ্যাকসিন দিছে, ওটা খুদ হয়ে গেছে, বুঝলেন না?
ভ্যাকসিন দিছে, ওটা খুদ হয়ে গেছে।
কোনো রোগ ব্যাধি নেই, কোনো রোগ ব্যাধি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো গরু তো মাংসের উপরে যায় না, এগুলো গরু তো শুরুতের উপর যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি এর আগে গরু কিনলাম 2,65,000 গত শুক্রবার, এটাও কিনতাম 2 লাখ যদি চোষ থাকতো, ওটা না থাকতো।
হ্যাঁ, যদি চোরটা থাকতো, গেট আপটা সুন্দর থাকতো, 2 লাখ কেনা যেত,
আর শিং ভালো আছে, চোটটা থাকলে আর এটা না থাকলে এটাও 200 কিনা যেত।
এইটা কোনো ব্যাপার
এটা 200 কেনা যেত।
হ্যাঁ,
না, এটা তো বলতেছি, এটাতে ভ্যাকসিনের ইঞ্জেকশনটা দেওয়ার পর বেটা ঘুষি দেয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে বলা হলো 70, আর শেষে কত চাই?
শেষে চায় ভাই শেষে চায় অন্যরা তো 2,20,000 চায়, আবার 2 লাখও হবে না কয়।
2 লাখ 20 চাই, 2 লাখও হবে না।
2,20,000।
এখানে দেখছি আরো একটা দেখা দেখে চলছে, দাম চলছে।
আমার এখানে খাইবো না, খাইবো খাইবো তো রেডি না এত।
এটা কত কি বলা হলো?
150,
150।
1.5 লাখ
শেষ কত চাইলো?
85।
মেম্বার চাচা আসসালামু আলাইকুম, কেমন সব মিলিয়ে বাজার গেল চাচা?
ও মামির মাঙ্গের মতন গেল।
কমে কাটা মোবাইলে দুই একটা না করলে হবে না।
আচ্ছা, শেষ মেশ তাহলে চাইলো কত?
150 বললাম।
150 বললেন, আর চাইলো কত?
হ্যাঁ,
ভাল নাই বারে, ভাল নাই বাবা রে, মরি গেছি রে, মরি গেছি রে, গরু লোক
বাজার ভালো না? হ্যাঁ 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 হ্যাঁ, কান্নাকাটি করেন না, করেন না, হবে হবে। আচ্ছা আচ্ছা, গরু ভালো, দেখা দেখে চলছে।
ভালো রে বা।
গরু গান দেখা দেন।
আচ্ছা, কোথায় রাখছেন গরুগুলা? চলেন দেখি আমরা।
এই যে ভাই,
এ পাশে গাভী বাছুরগুলা,
এই যা দুটো হয়
এ দুটা হয়। এ দুটো কত হলো রনি ভাই?
1,20,000।
1,20,000। জোড়াটা হলো, এই গাড়ি ছুটে গেছে, 1,20,000। আর
এইটা এই যে হ্যাঁ 59,500।
গাভী বাচ্চা 59,500।
এটা হচ্ছে 58,000।
আর এই দুটা হয়, এগুলো বের হচ্ছে, চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা বাড়ি যাচ্ছে, এটা 1,11,000।
1,11,000, জোড়াটা 1,11,000।
1,11,000। আর
সব দুই দাঁত, সব দুই দাঁত, এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। এটার সাথে বাচ্চা কোনটা?
এটা এটা
ওটার বাচ্চা সাদাটা।
এই সাদাটা
কত হলো?
60,000,
60,000। আর এই দুটা, এই দুটা, এ দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও,
এটা 1,10,000।
এই জোড়াটা 1,10,000।
জি জি, জোড়া খুব ভালো,
এই জোড়াটা হলো 1,10,000।
গরু খুব ভালো, ভোলা ভোলা।
গরু দুটো ভালো আছে না? এগুলা ভোলা চর ফ্যাশন।
হ্যাঁ, গায়ক গাছুল্লাহ নারায়ণগঞ্জ।
আর এ পাশে আরও কিছু আমরা গাভী বাছুর দেখছি।
এটা হলো গির, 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 নেপাল, নেপাল।
গির,
এটা হচ্ছে 90,000। এটার বাচ্চা ক্রস বাচ্চা,
এটার সাথে এই ক্রস বাচ্চা, বকনা বাচ্চা 90,000।
হ্যাঁ বকনা বাচ্চা। এটা বয়স দুই দাঁত, কেবল বাচ্চা হয়েছে। সব প্রথম বিয়ানের গরু এগুলো সব, মানে এগুলো সব প্রজনন করবে।
এটা দুই দাঁত, সব প্রথম মেনে গরু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে জাত উন্নয়ন করবে।
ভালো ভালো শাহিওয়ালের পার্সেন্টেজ, ভালো ভালো ব্রাহ্মা এগুলো বীজ ঢুকানো হবে আর কি। যার জন্য কোনো রিস্ক নেই, কোনো সমস্যা নেই, কোনো প্যারা নাই।
হ্যাঁ হ্যাঁ, প্যারা নাই।
মানে এটা তো 60-70 হইলো না, বাচ্চাটা 60-70 হয়ে যাবে কিছুদিন পর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাত উন্নয়ন করবে।
আর গাড়িটা দিয়ে বীজ জাত উন্নয়ন করবে।
এটা কত হলো? এটা এটা 70।
এটা 70,000। হ্যাঁ, দুই দাঁত বয়স, কত বয়স?
সবই প্রথম বাচ্চা, দুই দাঁত বয়স।
সব দুই দাঁত।
আর এ পাশে একটা দেখছি ছোট্ট গাভী, এটা 58,000।
এটা 58,000। হ্যাঁ, এটা দুই দাঁত বয়স, এটাও কাঁচা বয়স, কাঁচা বয়স।
এটাও দুই দাঁত বয়স, কাঁচা বয়সের না? আচ্ছা, আর
এই বকনাটা হচ্ছে 65,000।
বকনাটা হচ্ছে 65,
জি জি, বকনাটার দাঁত পার্সেন্টেজ ভালো খুব।
পার্সেন্টেজ ভালো।
হ্যাঁ, একের গরু।
এগুলো যাবে নারায়ণগঞ্জ বললেন।
এই গাই বাছুরটা হয়ে যাবে নারায়ণগঞ্জ, আর এই বকনাটা যাবে ভোলা।
আর বকনাটা ভোলা,
বাচ্চাগুলো ভালো। ওখানে দুটো আরো বকনা আছে, 1,02,000।
ওখানে আরো দুইটা আছে, চলেন তো দেখি আমরা ওই দুটো।
ওই ভাইয়ের সাথে মুরব্বীর সাথে কথা বল থেকে আসছে না, আপনি কথা বলেন।
ওই যে উনি।
আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে এসেছিল?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা নারায়ণগঞ্জ
না, ঢাকা ধানমন্ডি।
ধানমন্ডি। আপনার কয়টা হবে আর?
আমি আরো 4-5টা কিনবো, এখানে কিনছি মনে হয় 5টা 6টা।
5 টাকায় বেশি।
5টা গাই বাছুর কিনছি।
5টা গায়ে বাছুর। ওগুলোকে আগামীকালকে হবে?
জি জি, আগামীকাল আরো হাটে যাব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। রনি ভাই, আর কোনটা?
আর আছে আছে,
এগুলো কত করা হয়েছে?
এটা দিলে 1,02,000। বকনা ভালো বাচ্চা।
দুইটাই?
হ্যাঁ, এটা তোলাটা খুব ভালো ভাই, এই দেখেন তোলা দেখেন, হ্যাঁ, তোলাটা খুব ভালো।
হ্যাঁ, 1,02,000। আচ্ছা আচ্ছা, তো বাজারটার কী অবস্থা বলেন তো?
বাজার বাড়ি খেয়েছে ভালোই, অনেক ভালো,
একটু বাড়ি গেছে, রেট যা হুট করে বেড়ে গেছিলো ওইটা ডাউন হয়েছে, অনেক ডাউন হয়েছে।
অনেক ডাউন হয়েছে।
কেনাকাটার সাথে আছেন?
জি জি, 01767 30 1260।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন। 01767 301260। ঠিক আছে, সবগুলো তাহলে আগামীকালকে লোড হবে।
জি, এটা হয়েছে 1,20,000।
ও, এটা 1,20,000।
জি জি, এটা খুব ভালো আছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।